ছাত্র সমাজের জন্য অত্যন্ত লজ্জার একটি ঘটনার অবতারণা আমরা দেখতে পাচ্ছি। দীর্ঘ 16-17 বছর যাবৎ যে ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম জারি ছিল, দীর্ঘ বছর ধরে নির্বাচনের দাবিতে সকল রাজনৈতিক দল, ছাত্র সমাজ আন্দোলন চালিয়েছিল। জুলাই গণঅভ্যুত্থানের পরে নতুন বাংলাদেশে আমরা সেই পুরাতন ফ্যাসিস্ট কালচার প্রত্যাশা করিনি। যে বা যারা আমাদের রাজনৈতিক কালচারকে নতুন করে আবারও পুরাতন রাজনৈতিক কালচারের মুখোমুখি দাঁড় করাচ্ছে, আমরা ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আপনারা জানেন, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এমন কোন ঘটনার অবতারণা হয়নি যার কারণে ছাত্র সংসদ নির্বাচন স্টে করে দেওয়ার অথবা বানচাল করার কোন প্রয়োজনীয়তা আছে, এইরকম কোন পরিবেশ সৃষ্টি হয়নি। অথচ দীর্ঘ পাঁচটি ছাত্র সংসদ নির্বাচনে যারা শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে নির্বাচিত হতে পারেনি, যারা শিক্ষার্থীদের থেকে অনেক বেশি ডিটাচ, যারা নতুন ছাত্র সমাজের মনস্তত্ত্ব বুঝতে পারে না, তারাই নতুন করে নির্বাচন পেছানোর চক্রান্ত করছে। আমরা হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, শিক্ষার্থী সমাজ এত বোকা না। আপনারা যেভাবে ইচ্ছা নির্বাচন পিছাবেন, শিক্ষার্থীরা বোঝে না, তারা আপনাদেরকে আপনাদের মতো করে খেলতে দিবে, এটা আপনি ভাবলেন কিভাবে? দীর্ঘ বছর ধরে যারা বাংলাদেশে নেই, তারা বাংলাদেশের রাজনৈতিক কালচারকে রিড করতে ব্যর্থ হয়েছে।
আমরা বলতে চাই, আগামী 12 ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে ছাত্র সমাজ আপনাদের সমুচিত জবাব দিবে। সারা বাংলাদেশের মানুষ দীর্ঘ বছর যারা ভোট দিতে পারে না, তারা আগামী 12 তারিখে সমুচিত জবাব দিবে। শিক্ষার্থীদের থেকে নিজেদের ডিটাচ করবেন না। যদি করেন, পাঁচ পাঁচটি ছাত্র সংসদ নির্বাচনে যেরকম রেজাল্ট হয়েছে, প্রস্তুতি নিন, 12 তারিখে একই রকম রেজাল্ট অপেক্ষা করছে। আমরা ধিক্কার জানাই সাস্টের ভিসি, প্রো ভিসি, রেজিস্ট্রারদের, যাদেরকে একটি নির্দিষ্ট দলের রাজনৈতিক সমাবেশে দেখা গেছে, যারা শিক্ষার্থীদের সম্মানকে ধূলিসাৎ করে রাজনৈতিক দলের সমাবেশে রাস্তায় অংশগ্রহণ করছে, তাদেরকে আমরা ধিক্কার জানাই।